শুটকি মাছ ভুনা যদি মেনুতে থাকে তাহলে অন্য কোনো তরকারি আর বিট করতে পারে না। মানুষ কত কি গিফট পায়, আর আমার কি অবস্থা দেখেন, আমি শুটকি মাছ গিফট পেয়েছি। তাও কি কম বড় কথা, কারণ শুটকি মাছ তো আমার খুবই পছন্দের। আমার প্রতিবেশী বান্ধবী লিজা আমাকে লইট্টা শুটকি আর ছুরি শুটকি গিফট করেছে। তো আজকে কিছুটা ছুরি শুটকি আমি রান্না করব, লইট্টাও রান্না করব, তবে আমি রেসিপি শেয়ার করব ছুরি শুটকির। তো ছুরি শুটকিটা আমি পরিষ্কার করে নিয়েছি। ছুরি শুটকি কিন্তু একেবারে ফুটন্ত গরম পানিতে চুলায় দিয়ে অনেকে সেদ্ধ করে নেয়, আমি সেভাবে করিনি। আমি ফুটন্ত গরম পানিতে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকটা সময় এবং কয়েকবার পানি বদলে দিয়েছি গরম পানিতেই, লবণ পানিতে রেখেছি। রেখে যখন একটু নরম হয়েছে তখন আমি ওটাকে তুলে একটা শিলের সাহায্যে থেতলে মাঝের যে কাঁটাটা থাকে শক্ত কাঁটা, ওটা বের করে নিয়েছি। নিয়ে এই যে একদম ফ্রেশ করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্নার জন্য। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। এই যে পেঁয়াজ, রসুন, মরিচ সব কেটে কুটে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এটার সাথে আমি একটু সরিষার তেল অ্যাড করব। প্রথমে একদম পরিষ্কার করে রাখা শুটকিটা আমি এই তেলের মধ্যে ভেজে নেব। তারপরে একে একে আমি সব মশলাপাতি অ্যাড করব। এখন ছুরি শুটকির কিন্তু একটা বেশ তীব্র গন্ধ থাকে, যেটা কেটে না গেলে এটা খেতে কিন্তু ভালো লাগে না। তো সেই কারণেই আসলে আমি এটাকে আগে ভেজে নিচ্ছি, তারপরে আমি এর মধ্যে গরম মশলাও ব্যবহার করব। আমি এখানে কিছুটা তেজপাতা, তারপরে দারচিনি, ছোটো এলাচ এগুলো দিলাম এই পর্যায়ে দিয়ে এটাকে ভেজে নেব। এরপরে আমি পেঁয়াজ, রসুন সবই দেব। নর্মালি কিন্তু শুটকি রান্নার সব প্রসেসই একই রকম, হ্যাঁ। পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ, মরিচ এই কয়টা জিনিস দিয়ে শুটকি রান্না করলে খুব মজা হয়। কিন্তু যেসব শুটকির একটু তীব্র গন্ধ থাকে সেই সব শুটকিতে, যেমন এই ছুরি শুটকিতে গরম মশলা ব্যবহার করলে অনেক বেশি ভালো লাগে, ব্যাড স্মেলটা থাকে না। তো আমি কিন্তু আজকে এই ছুরি মাছের শুটকিতে তেজপাতা, দারচিনি, এলাচ দেওয়ার পরে শেষের দিকে আমি গরম মশলার গুঁড়াটা ব্যবহার করেছি, যেটার ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছি। তো গরম মশলার গুঁড়াটা আমি দিয়েছি কারণ আমার কাছে মনে হচ্ছিল যে স্মেলটা একটু হলেও আমার কাছে লাগছে নাকে, তো সেটাকে কাটানোর জন্য আমি পরে কিছুটা গরম মশলার গুঁড়া যেটা থাকে সেটা আমি এখানে দিয়েছি, ব্যবহার করেছি। আর বেশ সময় নিয়ে আমি পানি দিয়ে দিয়ে আসলে এটাকে কষিয়ে রান্না করেছি। একদম শেষের পর্যায়ে এসে আমি কিছু কাঁচা মরিচ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে হালকা যখন একটু সেদ্ধ হয়ে এসেছে কাঁচামরিচগুলো, তখন আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিয়ে সার্ভ করে নেব।
এই তো এত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমার ছুরি মাছের শুটকি ভুনা। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি আমাকে নিশ্চয়ই জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।